শুভ সকাল, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সকালবেলায় নতুন একটা কাজ করে গেছে, কারণ আমি আর বাবা আবার বিলের পাড়ে যাওয়ার লাগবো বাঁশ কুটা নিয়ে। তো বিলের পাড়ে দুই দিন আগে আমরা আর কি এখাতে বেড়া দিছিলাম যাতে পানা না হয়। তো কালকে আমরা আবার সন্ধ্যার দিকে যেয়ে দেখি যে বাঁশ কুটা নাই, দড়ি জানি কেরা সিরা ফালাইতে দিছে। তো ওইগুলো আবার ঠিকঠাক করার জন্য তখন আমার যাইতে হবো। কেরা যে কামটা করলো। তো ভিডিওটা দেখতে সাথেই থাকুন। খুঁড়া কয়টা নাকবো? হ্যাঁ, আবার আজকে গিয়ে আবার দিলে পরে আবার কেরা জান কেটে দেবো, তাই না? এই ফিরের থেকে আবার এই পরিশ্রম, একবার দিয়ে এলাম। এটি হবো নি, আমি ওটা নিয়ে ফেলছি, তাই না? বাঁশের ভিতরে আবার জল যা রয়েছে নাকি? এটি নিয়ে আমু।
ঠেক সম্বল।
এখন আবার কইলো যদি মিলাইলেই ভালো হয়েছে, মিলাইলে টেহারি মনে করো জিনিস নিয়ে হাতো ওই আর ওই বিড়ি খেলাতে, কারণ যা করছে তো আমি তাহলে যাই দিতাম দিয়ে দিতাম।
বাবা আমার আগে চলে গেছে, তো আমার কান্দে ওখানে বাঁশ আছে অনেকটি। এই কাজ এক কাজ ঘুরে ঘুরে বারবার, এগুলো ভাল লাগে না ওনার এরাম। তো এই যে যাইতেছি, তো এই কান্দে এই খোঁড়াখুড়ি নিয়ে ভিডিও করাটা খুব জুলুম, তবে কিছু করার নাই, উপায় নাই, কাজটা করণে লাগবে আমাকে। তো চলেন যাই দেখি। তো চলে আসলাম ক্ষেতের পাড়ে। তো এই যে দেখতেছেন এগুলা পানা খেতেছিলাম, আর একটা ভিডিওর মধ্যে হয়তো দেখাইছিলাম যে এখান দিয়ে ই দিতেছি, বাঁশ দিয়ে বেড়া দিতেছি, কিন্তু এগুলো কিছুই নাই। এখন রিপিট করে আর কি নতুন করে বাঁশ গাড়ানো লাগবানছে, সুতো ধরানো লাগবানছে, যাতে পানা এই খেতে না আসা পারে। তো আমি যাই একটু ওইদিকে। এই দড়িটা একটা কাঠ চাল কেরা নে একবার দেখালে সে কাম হইতো।
হ্যাঁ,
আমাকে পশ্চিমবঙ্গের খেতে কি হয়েছে, সব পরিষ্কার করছি, ওমরে খেত বুইরে হ্যাঁ সব আবহাওয়ার খেতে বানাইছে একটি
ওই যে বিলে, ওই যে সুড়া বিলে
না। আমাকে ওই জমুরে কেলকেনা দিয়ে পলা থেকে ওটার মধ্যে আট পানছি।
হ্যাঁ, ভিড় দেখ কিরকম।
খোটা ছিলাম কোন দাদা। হুম।
বিছানা আনছি দামি রে একবার খালি 750।
কি যে এই দিচ্ছি।
হ্যাঁ, আর দুই না বালের মানুষের নাকি দুই নাম্বারই করা না, কাম করুম ভালো, টেয়া নিম ভালো, বুঝো নাই?
দিচ্ছিতে দাম।
কাটা খালি ঘুম মানে না।
ওরে আমি খেয়ার দিয়েছি।
আগে ওরা কিছু কিছু
হ্যাঁ, কালি দিতে বাদ দেয় পাগল।
যায় ওটাতে টানতে টান ডাললি। আমি দিছি এই জন্যে এই টানতেই আমি দিছি এটা।
তো আমাকে বাঁশ গাড়া সুতা টানানো শেষ, বাড়ির দিকে যাবো। খোটা মোটা গয়না রাখলাম, কেরা নেই।
হ্যাঁ।
ওই যে বাবা দোকানে যাবেন, সে পান খাবেন নিয়ে, পান ছাড়া তো থাকাই হারে না। আমি বাড়ির দিকে যাই। কি দুধ খাবেন সে? হ্যাঁ মামা, ক কি গো?
দুধ খাবার গেলি। টান দিন যাম আমি।
সত্যি কথা বলতে মেজাজটা খুবই গরমে রয়েছে, মানে এক কাজ এত বারে বারে করবার মন চায় না। এমনি কিছুদিন আগে কষ্ট করে পানা খেতেছি, আবার বাঁশ দড়ি মড়ি গেড়াতে নিয়ে গেছে। আজকে রাত্রে পাহারা দিব দরকার হয় 12টা পর্যন্ত, কেরা নেয় একটু বোঝার চেষ্টা করুম আর কি। আর এই যে কারেন্টের তার দিয়ে পুরগল গাছ গেছে, আর পুরগল দেখেন ধরছে গাছে না ধরে তার দিয়ে গেছে। অনেক সুন্দরী আমাদের এই গ্রামটা, আপনারা চাইলে অবশ্যই বেড়াতে আসতে পারেন।
তো এই যে বাড়িতে এসে বললাম, দেখেন কত পাইপে ধরছে। মা রান্না করবো, দেখি কি রান্না করে, চলেন যাই। ফুলকপি, ফুলকপি দেখি কি তরকারি রানবা।
কপি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে
কালকে একটাই রানবা নাকি আরো? সুগত না কালকেও খেলাম, ভাল লাগে না প্রতিদিন।
রুটি করি আমাকে রুটি খেলে ভাজি করে দিয়ে
ফুলকপি এখন পর্যন্ত আমরা আর কি সারা, হ্যাঁ
খেয়েছি রে, একদিনকে খেয়েছি।
মানে আমাকে নিয়ে তার বোন নাই, কিনা ফ্রিজে আসল না কি আসল কইবে কেমনে। তো আমাকে আজকের কাজটা খুব অল্প সময়ের মধ্যে হয়েছে, কিন্তু অল্প সময়ের মধ্যে হইলেও সব থেকে বিরক্তকর জিনিস হলো এক কাজ বারে বারে করা, এটা সব থেকে বিরক্তিকর জিনিস। তো রান্না বান্না বহাইবো, তারপর খাওয়া দাওয়া করুম।
তুমি ঢেঁড়স দিতে দিলে
দেও
ঢেঁড়স দিলে নষ্ট
আবার তিনা কিনা বাড়তি।
আবার দিয়ে।
তো ভিডিওটা আর বড় করুম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।